দর্শক, আমাদের এই যশোরের ঝিকরগাছা হাট থেকে বরিশাল থেকে এসে এক ভাই আজকের প্রায় 100টি খাসি ছাগল কিনছে। কেমন দামে কিনলো, ওজন কেমন পড়লো সেটি আজকের জানাবো এবং তারা ওই ছাগলটি কি করবে সেটি জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা কিনছেন আজকে?
85টা কিনছি, 85।
85টা খাসি কিনছেন, তাই তো?
জি জি।
আচ্ছা, কোথায় নিয়ে যাবেন এগুলো?
বরিশাল, ফতুল্লাবাদ, মুসানিয়া মাদ্রাসা বাজার, আব্দুর রহিম মিঠা হাউস, মিজানুর রহমান।
বরিশাল। আচ্ছা, ভাইয়ের নাম কি? মিজানুর রহমান। প্রতিদিন আসেন এই হাটে?
সব হাটে প্রতিদিন।
তাই। আচ্ছা, এই যে ছাগলগুলো কিনলেন, লাইভ ওয়েট কেমন পড়ছে বা কেমন দামে কিনলেন সেটা একটু বলেন।
বিভিন্ন কালারে 12,000, 11,000, 10,000, 9,000, 8,000 সব রকমের মিলাই।
আচ্ছা, আপনি মোটামুটি এগুলো কি করবেন নিয়ে?
এইসব অর্ডার আছে, অর্ডার দোকানে
দোকানে অর্ডার, তাই তো? মাংসর জন্য কিনছেন?
মাংস, মাংস হোটেলের মাংস অর্ডার আছে, খাসি, বিভিন্ন।
মাংস। আচ্ছা আচ্ছা, তো এগুলো নিয়ে যাবেন কিভাবে?
এই যে গাড়ি আছে, পিক আপ আছে, যাবে।
ও পিক আপে। আচ্ছা, তো এই হাট সম্পর্কে একটু বলেন তো, এই ঝিকরগাছা হাটটি কেমন?
ঝিকরগাছা বা যশোর জেলার ভিতরে 1 নম্বর হাট আপনার ঝিকরগাছা।
এক নম্বর হাট, এর কারণ কি?
এখানে মাল অনেক আমদানি হয়, এখানে অনেক পাইকার আসে, ব্যাপারী আসে, বোঝেন না। এখানে মাল বেচা কিনা ভালো, বিক্রি করা হয় ভালো, জোর কম, নিরাপদে ব্যাপারীরা টাকা নিয়ে এখানে আসতে পারে, টাকার কোনো রিস্ক নাই, মাল কিনা যায় অথবা মাল বিক্রি করা যায়, মোটামুটি খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা ভালো, ধূর ঝামেলা কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তাইলে মূলত বাইরের পার্টি আসতে পারবে।
এখানে কোনো ঝুঁকিপূর্ণ নাই, কোনো সন্ত্রাসী এলাকা না, খুব সুন্দরভাবে বেচা কিনা করা হয়, ব্যাপারীরা খুব ভালো, পরিবেশ ভালো, পরিবেশ খুব সুন্দর।
আচ্ছা, পরিবেশ ভালো, তাই তো? আচ্ছা, মূলত আপনারা এই যে মাংসের জন্য কিনেন, গত হাটে কয়টা কিনছিলেন?
আমরা প্রত্যেক হাটে 80, 90, 100 প্রত্যেক হাটে আমাদের কেনা লাগে।
আচ্ছা, ওজন কেমন দামে কিনলেন আজকে?
এক খাসি 1100 টাকা কিনা জায়গায়, বকরি কিনা 900 টাকা, বকরি 900, ছাগল 900, খাসি 1100,
জায়গায় 1100 টাকা, 900। এই আচ্ছা, খাসি ছাগল 1100 এবং বকরি 900।
900 টাকা
এই মাংসর দাম করে আপনারা ছাগল কেনেন।
কিনতে হয়।
মূলত বলবেন যে আপনারা কি ব্যবসায়ীদের থেকে কেনেন নাকি খামারিদের থেকে?
এখানে কোনো খামারের লোক আসে না, সবই ব্যবসায়ী, সবই ফড়ি ব্যাপারে গ্রামতে আনে, বিভিন্ন জায়গাতে এনে এখানে আমদানি করে, আমরা তাদের কাছে ক্রয় করি।
সবই ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা, ভাই, তো আমাদের দুইটা একটা ছাগল একটু দেখান তো, আপনি একটু দেখান।
দেখে রে খাসি, দেখ, এই যে খাসি,
এই যে,
এই যে খাসি, এই যে আছে সব খাসি।
আচ্ছা দর্শক, আসলে তিনি বলল যে অনেক দূর থেকে কিন্তু এই ঝিকরগাছা হাটে আসছে এবং বরিশাল থেকে ঝিকরগাছা হাটে আসছে এই ছাগল কেনার জন্য। মূলত তিনি বড় একজন ব্যবসায়ী। আর যে এখানেই মাল বরিশালে পাঠান, তাই তো?
বাসা আমার এখানেই, মাল পাঠায় বরিশালে।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ ছাগল কিনছে আজকে। ভাই কি কিনবেন নাকি?
মাল আমার, এই মাল আমার, এই ছাগল আমার, এই
না, আজকে কেনা বন্ধ, আজকে আর কিনবো না।
যে
আজকে আপাতত কেনা বন্ধ আছে,
আজকে কেনা বন্ধ, কারণ কি?
কারণ এখন আর ওই যে আমাদের যে যে পর্তার ছাগলগুলো, যে ছাগলগুলো আমরা গোস্ত অনুমান করে কিনি, ওই ছাগল এখন আর বাজারে নেই, সব বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে, দেরি হয়ে গেছে আসতে।
না দেরি, আমরা সঠিক টাইমে আসছি, বাট এখন মানে আমাদের যে টার্গেট ছিল টার্গেট আমরা টার্গেট ফিরে পাই এখন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে।
কাকা, তো বাসা কই আপনার?
জি, আমাদের বাসা ফুলের মোড়, গদখালি ফুলের মোড়, রাজধানী যেটা বলে না বাংলাদেশের রাজধানী ফুলের, ওখানে আমাদের বাসা।
আচ্ছা আচ্ছা, কত বছর আছেন এই ছাগলের ব্যবসায়?
আমি 1976, 75, 76 সাল থেকে এই ছাগলের আছি, ছাগল ব্যবসা করি।
তাই?
জি, ছোটোবেলা থেকে।
আচ্ছা, তো বাড়িতে যারা ছাগল লালন পালন করবে, দুইটা একটা নিতে চাই, তাদের কেমন টাকা হইলে বা কেমন বাজেট হইলে ছাগল নিতে পারবে?
পারবে, যা দাম বুঝে ছাগল বুঝে, কোনো ছাগলের দাম 11,000, কোনো 10,000, 8,000, তো আপনার যেমন পুঁজি তেমন মালিক কিনবেন।
আচ্ছা,
আপনার যেমন পুঁজি তেমন দিয়ে কিনবেন। আপনি যদি মনে করেন 15,000 কিনবো, আপনি 8,000 কিনবেন, আপনার ব্যাপার, টাকার যত ব্যাপার দিয়ে, বুঝলেন না?
আরো কিছু বলেন, আপনার কথা শুনতে ভালো লাগছে, বলেন।
আর আমাদের একটা ঐতিহ্যবাহী আছে, আমাদের ফুলের রাজধানী আমাদের আড়িয়া পানিসারা ফুলের মোড়, ওখানে আমাদের বাসা। আমাদের গ্রাম থেকে ফুল উৎপাদন হয়, সারা বাংলাদেশে যায়।
এই ছাগল পাঠাবেন কখন?
এই এখনই গাড়ি লোড হবে, ওই যে গাড়ি লাগছে, ওই যে গাড়ি লাগছে, গাড়ি লাগছে।
একটা গাড়িতে কত ছাগল এই যে পাঠানো যায় একবারে কয়টা?
আমাদের ছোটো গাড়ি তো 100 মাল ধরে আর কি।
এই বাজারের হাসিল কত?
আমাদের আসিল ব্যাপারী 80 টাকা পিস খাজনা, যারা গৃহস্থ তাদের শতকরা 8 টাকা, তাদের হাজারে 80 টাকা।
আর ব্যাপারী বাদে শতকরা 8 টাকা। আচ্ছা, এই হাটটা সপ্তাহে কয়বার?
একটা রবিবার, বৃহস্পতিবার।
দুইবার।
আর একটা হাট আছে আমাদের যশোরের ভিতরে কেশবপুর।
আচ্ছা,
কেশবপুর হলো আমাদের দ্বিতীয় হাট যশোরের, ঝিকরগাছা বড়, দ্বিতীয় হলো আপনার কেশবপুর। কেশবপুর বুঝলেন।
তাহলে আপনার নামটা কি?
আমার নাম মিজানুর রহমান।
মিজানুর রহমান। ধন্যবাদ আপনাকে।
অবশ্যই ওকে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই এই হাটে আসলে তো প্রচুর পরিমাণ ছাগল দেখলাম
এটা ভাই দক্ষিণবঙ্গের সবচেয়ে বৃহত্তম বড় ছাগলের হাট। এটা হলো যশোর জেলা ঝিকরগাছা উপজেলা এবং ঝিকরগাছা থানার সামনে অবস্থিত। এই হাটটা প্রতি রবিবার এবং প্রতি বৃহস্পতিবার জাঁকজমকভাবে হাটটা বসে। এই যে পাশে যে ট্র্যাকগুলো দেখছেন, এই ট্র্যাকগুলো কিন্তু সারা বাংলাদেশে চলে যায়। এখান থেকে চিটাগাং, ঢাকা, ফেনী, নোয়াখালী বলেন, বরিশাল বলেন, প্রতি প্রতি সপ্তাহেই এখান থেকে প্রায় 10টা 15টা ট্রাক কিন্তু আমার লোড হতেই থাকে।
2000 মাল, 2000 মাল
আপনারা এখানে নিরাপদে ছাগল কিনতে পারবেন। বাংলাদেশের যে যেখান থেকে পারেন চলে আসবেন ইনশাল্লাহ, এখানে কোনো সমস্যা নাই। দালাল মুক্ত ছাগলের হাট পাবেন এখানে।
ভাই, যে কোনো সাইজের বা দামের ছাগল
হ্যাঁ, যে কোনো সাইজের। এখানে আপনি 400 টাকা থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত ছাগল পাবেন। এবং এখানে আর একটা অফার আছে, এখানে কিন্তু আপনারা পাঠাও পাবেন,
আমুরে
পাঠাও পাবেন।
পাঠা পাওয়া যাবে।
হ্যাঁ, ছোট থেকে বড় থেকে সবগুলাই পাঠা পাবেন এখানে। যারা খামার করতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় চলে আসবেন এখানে। এখানে সুন্দর সুন্দর এবং কম দামে কম রেটে ছাগল পাবেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
সবাই ভালো থাকবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ঝিকরগাছা হাটের একজন সুপরিচিত আমাদের বড় ভাই, আপনারা জানেন যে ভাই দীর্ঘদিন ধরে হাট নিয়ে কাজ করে। তো ভাই আপনার আসলে কাজের অভিজ্ঞতা এই হাট সম্পর্কে যদি দুইটা একটা কথা বলতেন।
আলহামদুলিল্লাহ, মোটামুটি আমরা অনেক হাটে ভিডিও করি, তার ভিতরে সবথেকে বড় এবং সবচেয়ে কম দামে, আমরা বলতে পারি সবচেয়ে কম দামে ভালো এবং উন্নত মানের ছাগল পাবে আসলে এই হাটে। এবং সবচেয়ে বড় কথা নিরাপত্তার একটা বিষয়টা থাকে, সেটা যথেষ্ট যারা আসলে দায়িত্ব আছে তারা কিন্তু সবাই সেই বিষয়ে খুবই সতর্ক আর কি। আলহামদুলিল্লাহ অনেক দূর থেকে পার্টি আসে, তাদের সব ধরনের যে সিকিউরিটিগুলো প্রয়োজন সব রকম তারা কিন্তু আসলে দিয়ে থাকে।
আচ্ছা ভাই, হাটটি সপ্তাহে 2 দিন তাই তো?
হ্যাঁ, সপ্তাহে 2 দিন, রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, আপনারা শুনলেন যে যশোরের ঝিকরগাছার এই হাটটি প্রচুর পরিমাণ জাঁকজমক এবং এখানে এত পরিমাণ ছাগল উঠে কেনা বেচা হয় তা আসলে বলার বাহিরে।